এগুলোর কোয়ান্টিটি দেখে আসছো?
সেগুলো এক পিস।
আসসালামু আলাইকুম। যারা জয়েন করবেন একটু জানিয়ে দেন, হ্যাঁ, যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। খুবই সুন্দর জিনিস নিয়ে আসছি আপনাদের জন্য সুন্দর প্রাইসে, যার যেটা ভালো লাগবে একদম ঈদে পরার জন্য আপু। হ্যাঁ, মানে এগুলা তো এগুলা বানাতে সুবিধা হয় কি জানেন, কোনো মজুরি এক্সট্রা লাগে না, যেমন প্যানেল সেট করার কোনো ভেজাল নাই। এখানে যে প্যানেল আছে ওগুলা জাস্ট একটা সেলাই মেরে দিলেই আপনি বসাতে পারবেন। আর একদম simple subtle yet very gorgeous dress, ঠিক আছে? তো কি করতে হবে বলেন তো, একটু বেশি বেশি করে অ্যাক্টিভ হয়ে যেতে হবে, লাভ লাইক দিয়ে হচ্ছে আমাকে জানাতে হবে আমার ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অলোকে আছে কিনা, ঠিক আছে? একটু আমাকে জানাবেন যে আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে সবকিছু পিকচার পারফেক্ট কিনা। হ্যাঁ, এখন ঠিক আছে না? হুম, একটু জানিয়ে দেন, হ্যাঁ, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। বড় ফোনটা আমাকে একটু দাও। ওকে, আর আপনারা জয়েন করতে করতে আমি এর মধ্যে আপনাদেরকে একটু বেসিক ইনফরমেশন বলে দিই। সেটা হচ্ছে আমরা Gorgeous You by Tahrim fully online based, আমাদের কোনো শোরুম নেই। আপনাদেরকে একটু কষ্ট করে আপু অনলাইন অর্ডার প্লেস করতে হবে। এটার জন্য স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার, আমি যে পেজটা থেকে লাইভ করেছি Gorgeous You by Tahrim. Sumaiya আপু কেমন আছেন? ঠিক আছে, তো যেখান থেকে লাইভটা করছি সেখানে একটু ইনবক্স করে দিবেন। হ্যাঁ, ঢাকা ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে আপু আমাদের সব জায়গায় full cash on home delivery, sorry দেশের বাইরে না, শুধু ঢাকায় এবং ঢাকার বাইরে। হ্যাঁ, সো ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি টাকা। ওকে, আর দেশের মধ্যে বাদে বা দেশের বাইরে যারা অর্ডার প্লেস করবেন আপু, আমরা কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে বিশ্বের সকল কর্নারে হোম ডেলিভারি দিচ্ছি। এটা আজকে থেকে শুরু হয় নাই, দুই হাজার উনিশ থেকে বিগত ছয় বছর ধরে আপনাদেরকে দেশের বাইরে ডেলিভারি দেওয়া হচ্ছে। সো ডেফিনেটলি দেশের বাইরের ক্লায়েন্টস যারা আছেন, you guys are most welcome. এনাও দিতে থাকো, you are most welcome. সুন্দর করে এসে জয়েন করে ফেলবেন, ঠিক আছে? আজকে মাশাল দেখাবো আপু, মাশালের বেশি না, সাতটা বা নয়টা ডিজাইন আছে, সবগুলাই কি কয়েকটা এক পিস, কয়েকটা দুই পিস, কয়েকটা তিন পিস এরকম, ঠিক আছে? তো এই জন্য আপনাদেরকে আজকে একটা ক্লিয়ারেন্স প্রাইস ধরে দিয়ে দিব। সো ক্লিয়ারেন্স প্রাইসের নিয়মটা জানেন আপু, এখন যে ডিসকাউন্টটা অফারটা চলছে এটা চব্বিশ ঘন্টা পর্যন্ত চলবে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডার প্লেস করতে হবে। আর হচ্ছে অবশ্যই ভিডিওতে আপনার একটা ডিসকাউন্ট কমেন্ট থাকতে হবে। হ্যাঁ, একটু জয়েন করে আমাকে জানিয়ে দেন যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমি এখন পর্যন্ত এখানে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, ঠিক আছে, কোনোই কমেন্ট দেখতে পাচ্ছি না, এটার জন্য হচ্ছে মানে আমি ওয়েট করতেছি, ঠিক আছে? আমাকে একটু জানিয়ে দেন যে আমার লাইভটা ক্লিয়ার আছে, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, সবকিছু পিকচার পারফেক্ট আছে কিনা। হ্যাঁ, সবচেয়ে সুন্দর ড্রেসটা দিয়ে আপু আগে শুরু করি। I mean আমার ঠিক আছে। হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। এইটা দিয়ে আপু স্টার্ট করি, ঠিক আছে? এইটা খুবই লিমিটেড কোয়ান্টিটিতে আছে, বাট ইয়েট হ্যাঁ এই যে দেখেন এত এতগুলা ড্রেস, বাট আজকে ড্রেস আছে মাত্র অল্প কয়টা, ঠিক আছে? সো আপনারা ফার্স্ট ফার্স্ট ধরে অর্ডার প্লেস করে দিবেন, জাস্ট ধরবো আর ছাড়বো, ঠিক আছে? এই যে দেখেন screenshot, address, phone number send করে দিবেন। এটা হচ্ছে আপু লাক্সারি লনের মধ্যে পুরাটা হেভি এমব্রয়ডারি, ঠিক আছে? হেভি এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। নিচের পোর্শনটা দেখেন, এই হচ্ছে আপু দুই সাইড, ঠিক আছে? দুই সাইডে কিন্তু এখানে যে কালারফুল মোটিভটা দেখছেন এটা প্রিন্ট, বাদ বাকি এখানে মাঝে যা দেখছেন সব আপু দেখেন হেভি করে থ্রি ডি এমব্রয়ডারি করা আছে। প্লাস এই দেখেন এইটা হচ্ছে আপু সাইড প্যানেল, সুন্দর করে কেটে ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভস যেখানে ইচ্ছা খুশি সেখানে সেট করে ফেলবেন। দেখেছেন অনেক গর্জিয়াস একটা ড্রেস, অনেক অনেক গর্জিয়াস একটা ড্রেস। এবং এই প্যাটার্নের যেসব এমব্রয়ডারি করা ড্রেস থাকে আপু খুব থিন এবং কিন হচ্ছে লাগে কিন্তু দেখতে, ঠিক আছে?
বাহক আসছে।
আম্মু তুমি একটু যাও, ওর ভিডিও করতে হবে, ঠিক আছে? মানে জাস্ট একটু নামায় দিলেই হবে। আচ্ছা এই হচ্ছে আপু ব্যাক সাইড স্লিভস, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে স্লিভস, খুবই সুন্দর একটা বেজ কালারের সাথে আপু কম্বিনেশনটা আছে। আর এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর নিচে ব্যাক সাইডটা, ঠিক আছে?
ভাইয়া দাঁড়া,
দেখেছেন খুবই কালারফুল। সামনে পহেলা বৈশাখ আসছে আপু, আপনারা যদি এই ড্রেসটা নেন পহেলা বৈশাখে তো ক্যারি করতে পারবেন পারবেন, সেটা ছাড়া এটা একদম প্রমিনেন্ট লাল সাদা না, সো আপনি চাইলে কিন্তু আপু এটা অন্য যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস দিয়ে আজকে আমি শুরু করলাম, হ্যাঁ, কারণ ঈদ তো আসবেই, ঈদের পরে আমাদের আরেকটা ফেস্টিভ্যাল কিন্তু হচ্ছে চোদ্দই এপ্রিল, তাই না? আচ্ছা এখন চলেন প্যান্ট পিসটা দেখে ফেলি। এই হচ্ছে আপু প্যান্ট পিসটা লাক্সারি লনের মধ্যে। এইটার সাথে এই যে দেখেন, আমি বললাম না একটু আগে যে আমি আপনাদেরকে এমন এমন ড্রেস দেখাবো যেটা কিনা আসলে আপু আপনার সুন্দর করে আপনি জাস্ট স্টিচ করে বসিয়ে দিতে পারবেন। এগুলা বসাতে আপু এমব্রয়ডারি বা তাতাল কিছু লাগে না, জাস্ট নিয়ে সেল করে সেট করে মানে বসাই দিবেন আর কি, সেট করবেন, হ্যাঁ। সো এই গেল। হ্যাঁ এখন চলেন এটার ওড়নাটা দেখে ফেলি। তুমি কাজ করতেছো না কেন কোনো? ইয়া ওই ইয়ারফোনটা নিয়ে বসো।
ফোন নিয়ে বস।
হ্যাঁ তো স্টার্ট করো। এই যে দেখেন এইটা হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর দোপাট্টাটা, হ্যাঁ একদম পিওর সফট চান্দেরির মধ্যে দেখেছেন। এবং এগুলো হচ্ছে কটন বেস চান্দেরি, এতে সুবিধা হয় কি জানেন, খুবই নাইসলি আপনি এটা ক্যারি করতে পারবেন দিনভর এবং এটাতে কোনো রিঙ্কল পড়বে না। এটা যার পছন্দ আছে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না, once it's gone it's gone. দেখাচ্ছি কি বলেন তো, দেখাচ্ছি মাশাল, ঠিক আছে? দেখাচ্ছি হচ্ছে রামসার মিশাল, মিশাল ওকে, দেখাচ্ছি রামসার মিশাল। ড্রেসটা হেভি এমব্রয়ডারি করা, বেজের সাথে ব্ল্যাকের দোপাট্টার কম্বিনেশন। দোপাট্টাটা হচ্ছে আপু আপনার pure soft cotton base Chanderi, সাথে একটা প্যানেল থাকছে। চার হাজার দুইশো টাকার ড্রেস তিন হাজার সাতশো নব্বই টাকায়। যারা আজকে ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবেন এই ভিডিওর নিচে চব্বিশ ঘন্টার মাঝে, তো স্ক্রিনশট নিয়ে নেন।
ডান। এখন চলেন আমরা নেক্সট আরেকটা ড্রেসে চলে যাই। আপু এগুলোর এক একটার ওড়না এক এক মেটেরিয়ালের মধ্যে, সো আপনাদেরকে কিন্তু ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করতে হবে। এটা দেখেন আপু, কারিজমা অ্যাভেলেবেল আছে, আপু কারিজমা অ্যাভেলেবেল আছে, আপনি একটু কষ্ট করে ইনবক্স করে দেন, আপনাকে বলে দিবে কোন কোন ডিজাইন আছে, বা আপনার কোনো স্পেসিফিক ডিজাইন যদি ভালো লেগে থাকে আপনি হচ্ছে ছবি দিয়ে ইনবক্স করতে পারেন আপু। হ্যাঁ এই দেখেন, এটা খুবই সুন্দর একটা পান্না কালার, হ্যাঁ একদম এমারেল্ড গ্রিন, ঠিক আছে? কি ব্যাপার, কোনো কমেন্ট পাচ্ছি না, কোনো লাভ লাইক নাই, কোনো হাই হ্যালো নাই। এই দেখেন এমারেল্ড গ্রিন, ঠিক আছে? This is the beautiful emerald green, পুরাটা হেভি এমব্রয়ডারি করা, লাক্সারি লনের মধ্যে দুই সাইড দিয়ে বিউটিফুল ডিজিটাল প্রিন্ট আছে। এটা হচ্ছে আপু নিচের বর্ডার, এটা হচ্ছে সাইড প্যানেল, ঠিক আছে? এটা যার ভাল লাগবে স্ক্রিনশট করে আপু অ্যাড্রেস আর ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। তুমি নিচে গেছিলা? আল্লাহ কেন, এটা একটা ইয়ার মধ্যে দিয়ে দিলেই তো হইতো। আচ্ছা এখন চলেন ব্যাক সাইডটা দেখে ফেলি। এই যে একদম ফুল বাহার, ঠিক আছে, একদম ফুল বাহার। এটা হচ্ছে সাইড প্যানেলটা, ইয়া কই একটু দেখো তো, সুন্দর করে কেটে ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভসে সেট করে ফেলবেন। এটা ড্রেসের নিচের পোর্শনটা, এই হচ্ছে আপু sleeves. Okay, this is the beautiful beautiful. Okay okay বলো, হ্যাঁ বলছো, কই দেখতেছি, এখানে তো কিছু দেখতেছি না। আচ্ছা এই হচ্ছে গিয়ে স্লিভস। এখন চলেন এইটার প্যানেলটা দেখিয়ে দেখেন, আর কিছু বলবো? এই দেখেন এটার প্যানেলটা খুবই সুন্দর। যে যেখান থেকে দেখছি একটা করে লাভ লাইক দিয়ে দিব, পেজে লাইভটা একটু শেয়ার করে দিও। আজকে দুপুরের লাইভটা পেজে শেয়ার হয় নাই
আচ্ছা
না। এই যে দেখেন এইটা হচ্ছে আপু নিচের পোর্শনটা, ঠিক আছে? সুন্দর করে কেটে সেট করে ফেলবেন। এইটার ওড়নাটা কিসের বলেন তো? আর কিছু বলবো? দেখেন একদম গ্লাসের মতো। এইটার ওড়নাটা হচ্ছে আপু পিওর পিওর মসলিনের মধ্যে, একদম পার্টি ড্রেস। যার ভালো লাগবে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না, ঠিক আছে? এটা যার ভালো লাগবে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, once it's gone it's gone. হ্যাঁ, সো স্ক্রিনশট নিয়ে নেন। এটারও সেম প্রাইস আপু, হ্যাঁ এমন না যে এত সুন্দর একটা মসলিনের ওড়না বলে প্রাইস বাড়িয়ে দিয়েছি, হ্যাঁ এমন না। সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। ড্রেসটা হচ্ছে লাক্সারি লনের মধ্যে, অল ওভার যা দেখছেন সব হচ্ছে এমব্রয়ডারি, দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর, একদম পিওর মসলিনের মধ্যে আছে। প্রাইস হচ্ছে গিয়ে আপু মাত্র তিন হাজার সাতশো নব্বই, চার হাজার দুইশো টাকা থেকে তিন হাজার সাতশো নব্বই। যার ভালো লাগবে screenshot, address, phone number send করে দিবেন। Once it's gone it's gone. So fast fast order place করতে হবে। এমারেল্ড গ্রিন কালার, খুবই হিট হট একটা কালার। ওকে, সো চলেন এখন নেক্সট ড্রেসে চলে যাই।
ওয়াও, এই দেখেন এই কালারটা যে পাবে সে জিতবে। এত ক্লাসি একটা কালার, এত ক্লাসি একটা কালার। এবং এই ফুল এন্টায়ার ক্যাটালগে আপু তিনটা মসলিনের দোপাট্টা আছে যতটুকু আমি জানি। হ্যাঁ সরি, মানে আজকে যা দেখাবো আর কি, পুরা ক্যাটালগে না, আজকে যা দেখাবো তার মধ্যে হোপফুলি তিনটা মসলিনের দোপাট্টা, বাকি সব ডিফারেন্ট ডিফারেন্ট মেটেরিয়াল, তো একটু দেখে নিবেন, ঠিক আছে? এই দেখেন মসলিনের দোপাট্টার অপশন বেশি নাই, তাই তাই আপনাদেরকে একটু ফাস্ট অর্ডার করতে হবে। খুবই নাইস একটা টেরাকোটা কালারের সাথে আপু দেখেন কি সুন্দর কাজ, যার ভাল লাগবে নিয়ে নিবেন। এটা হচ্ছে সাইড প্যানেল, সুন্দর করে কেটে ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভসে সেট করে ফেলবেন। এখন চলেন স্লিভস, এই দেখেন এইটা হচ্ছে আপু ব্যাক সাইড, দেখেছেন কি সুন্দর ব্যাক সাইডটা কিন্তু অনেক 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 সুন্দর। এটা যার ভাল লাগবে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। এটা সুন্দর করে কেটে ফ্রন্ট ব্যাক অথবা স্লিভস যেখানে ভালো লাগে সেট করে ফেলবেন। এই দেখেন এটার প্যানেলটা কি পরিমাণ রাজকীয়, ঠিক আছে? এইটার প্যানেলটা কি পরিমাণ রাজকীয় দেখেছেন, অনেক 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 সুন্দর। এইটার ওড়নাটা এখন জাস্ট দেখেন, দেখেছেন একদম পিওর মসলিনের মধ্যে। যার ভালো লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। ওকে, খুবই ফাস্ট ফাস্ট অর্ডার প্লেস করে দিতে হবে। Okay, once it's gone it's gone, definitely discount comment করে অর্ডার প্লেস করতে হবে। আচ্ছা আমি না এখান থেকে কিছুই দেখতে পাচ্ছি না, আল্লাহ জানে কি হয়েছে আবার, ঠিক আছে? আমার এখান থেকে কিছুই দেখা যাচ্ছে না। প্রাইস কত, এই যে এখন আসতেছে কমেন্ট, ঠিক আছে? ডিসকাউন্ট কমেন্ট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করতে হবে, ঠিক আছে? ডিসকাউন্ট কমেন্ট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করতে হবে। ড্রেসটা হচ্ছে, স্ক্রিনশট নিয়ে নেন আগে আপনারা, আমি প্রাইস বলে দিচ্ছি। ড্রেসটা হচ্ছে আপু লাক্সারি লনের মধ্যে পুরাটা হেভি এমব্রয়ডারি করা। দোপাট্টা হচ্ছে আপু পিওর মসলিনের মধ্যে, সাথে একটা এমব্রয়ডারি প্যানেল থাকছে। রামসার মিশাল ক্যাটালগের ড্রেস, মাত্র চব্বিশ ঘন্টার জন্য। যারা ভিডিওর নিচে ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবেন, বিয়াল্লিশশো টাকা ড্রেসটা সাঁইত্রিশশো নব্বই টাকায় পাবেন। শেষ হলে শেষ, রিপিট রিস্টক হবে না। এটা মানে একদম লাস্ট প্রাইস এবং মার্কেটের আনবিটেবল প্রাইস, এটা কোথাও বিয়াল্লিশশো টাকা নিচে নাই, এবং ওইটাও আমার বিটেবল প্রাইস, আনবিটেবল প্রাইস, এটাও আনবিটেবল প্রাইস, ঠিক আছে? আপু দুইটা ড্রেস নিব, আপু যে যে কয়টা নিবেন একটু কষ্ট করে মেসেজ করে দিবেন। কি ব্যাপার তুমি কি করতেছো? ওকে একটু ই করতে বলো তো রিমি, একটু কাজ বাজ দাও ওরে। এইটা দেখেন এই কালারটাও কি দিচ্ছে, এই জন্য আমি ওখান থেকে টেনে এনে আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে খুবই সুন্দর পার্পল কালার, ঠিক আছে? যে যেখান থেকে দেখছি লাইভটা একটু শেয়ার করে দিব। আর এটা হচ্ছে আপু পার্পল কালারের মধ্যে, এই দেখেন
সব অর্গানজাগুলো আগে দেখাই না।
হুম হুম এই যে দেখেন, this is the beautiful purple. এটাই লাস্ট আপু মসলিন দোপাট্টা ড্রেস, এরপরে সবগুলো অন্যান্য ম্যাটেরিয়াল চলে আসবে, ঠিক আছে? এই হচ্ছে পার্পল, খুবই সুন্দর তিনটা মসলিন দোপাট্টা ড্রেস আপু, তিনটারই কালার একদম জোস জোস মিষ্টি মিষ্টি কালার। যে যেখান থেকে দেখছি একটা করে একটু লাভ লাইক দিয়ে একটা হাই হ্যালো জানাবো যে লাইভটা ক্লিয়ার আছে। এই যে দেখেন, এটা হচ্ছে sleeves. Okay, this is the beautiful sleeves. এইটা হচ্ছে আপু আপনার back side. Okay, back side হচ্ছে পার্পলের সাথে ম্যাজেন্টা। এত নরম কাপড়, এত সুন্দর কাপড় বলার বাহিরে। এটা কেটে ফ্রন্ট ব্যাক স্লিভস যেখানে ভালো লাগে সেট করে ফেলবেন। This is wow. দেখেন এটা কেন কারো ভালো লাগবে না, এত সুন্দর একটা প্যানেল আপনি যখন ড্রেসের নিচে দিবেন তখন আপনার কেন ভালো লাগবে না। এই যে দেখেন, এই হচ্ছে আপু ওয়াও স্লিভস দেখেন জাস্ট আপু আর কি বলবো, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। এটা যার ভাল লাগবে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হলে শেষ, রিপিট রিস্টক হবে না, ঠিক আছে? প্রাইস কত? চার হাজার দুইশো। ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবেন, তিন হাজার দুইশো নব্বই টাকায় পাবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন। This is the no, হ্যাঁ তিন হাজার সাতশো নব্বই, ও সরি তিন হাজার সাতশো নব্বই।
তিন হাজার সাতশো দুশো
স্ক্রিনশট নিয়ে নেন। ড্রেসটা হচ্ছে আপু লাক্সারি লনের মধ্যে, দোপাট্টাটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, সাথে অনেক বড় একটা জায়ান্ট এমব্রয়ডারি প্যানেল আছে ফ্রন্টের জন্য। মাত্র তিন হাজার সাতশো নব্বই। যারা এই ভিডিওর নিচে ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবেন, ঠিক আছে? শেষ হলে শেষ, রিপিট রিস্টক হচ্ছে না। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার এখানে না কমেন্ট এই যেরকম সোয়াইপ করে করে আনতে হয়, কি কি খারাপ অবস্থা বলেন, মানে সমস্যার শেষ নাই। So nice, thank you, thank you so much. এখন চলেন একটা আইস ব্লু কালারের ড্রেস দেখি। সবাইকে বলে দাও আমি কালকে লাইভ হব। হ্যাঁ আফসারা কালকে লাইভ হবে, ওর পিঙ্কস অ্যান্ড কার্লস গ্রুপ থেকে আফসারা কালকে লাইভ হবে। ওয়াও, thank you Khadija আপু, কেমন আছেন? যাও দুনিয়াবাসীকে জানাই দিছি তুমি কালকে লাইভ হবা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ও আজকে চুলে কি যেন একটা করায় আসছে, গোসল করতে পারবে না এই এই জন্য।
আজকে কেন হচ্ছে না?
এই যে দেখেন আইস ব্লু, ঠিক আছে? পুরা ড্রেসটা দেখেন একদম ডিজি ইয়া কি বলে একটা ওয়াটার প্রিন্ট আছে, এই যে প্রতিটা ড্রেসেই আপু ওয়াটার প্রিন্ট আছে, প্লেন বেজে একটাও নাই। হ্যাঁ এই হচ্ছে আপু ড্রেসটা দেখেন, আইস ব্লুর সাথে কি সুন্দর ডিফারেন্ট শেডস অফ ব্লু দিয়ে এমব্রয়ডারি করা। আমার ব্লু দেখলেই ভালো লাগে। নাইস, thank you. মানে দেখেন, এবং এই আইস ব্লু টাইপের কালারটা পরলে না খুব সুন্দর লাগে। এই যে দেখেন আরো স্কিন টোন সাদা লাগে। এই যে দেখেন সুন্দর করে কেটে ব্যাক সাইডে স্লিভসে সেট করে ফেলবেন। This is the beautiful sleeves.
ঠিক আছে? এইটা হচ্ছে আপু ব্যাক সাইড। আর কি বলবো, দেখেন এই ড্রেসটা পরলে আপনাকে কেন সুন্দর লাগবে না? এত কাজ করা একটা ড্রেস আপু সাঁইত্রিশশো নব্বই টাকায় পাওয়া যায় না। আপনারা গুলজি লাস্ট টাইম আমাদের কাছ থেকে পঁয়ত্রিশশো টাকায় নিয়েছেন, এত কাজের ছিল না কিন্তু সেটা মনে পড়ে? হ্যাঁ, অল ওভার ফ্রন্টে কাজ ছিল কিন্তু সেটা ই ছিল না। এখন দেখেন এটা সাঁইত্রিশশো নব্বই টাকা দিলাম, পুরাটা ওয়ার্ক। এটা আসলে বিয়াল্লিশশো রেঞ্জের ড্রেস, এই কারণেই পুরাটা হেভি ওয়ার্ক। সাথে হচ্ছে এই দেখেন এইটা হচ্ছে আপনার সুন্দর এমব্রয়ডারি প্যানেলটা, জাস্ট দেখেন। তো এই ড্রেস সাঁইত্রিশশো নব্বই তো খুবই ভালো কথা। এই দেখেন এটা দোপাট্টা, এইটা পরে ছবি তুললে ছবি যা আসবে, একদম মেলে ছবি তুলবেন সেই আসবে সেই। হুম, এই হচ্ছে আপু এটার প্যান্ট পিস। এটা যার ভাল লাগবে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না, ঠিক আছে? দেখেন once it's gone it's gone. Screenshot নিয়ে নেন। ড্রেসটা হচ্ছে আপু লাক্সারি লনের মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা, dupatta three D digital print, pure চান্দেরির মধ্যে আপু একদম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, সাথে একটা সেপারেট প্যানেল আছে। এটার আগের প্রাইস বিয়াল্লিশশো টাকা, এক দুই পিস করে অ্যাভেলেবল আছে, এই জন্য ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র তিন হাজার সাতশো নব্বই, থ্রি সেভেন নাইন জিরো। ভিডিওর নিচে ডিসকাউন্ট কমেন্ট করতে হবে, না হলে কিন্তু পাবেন না, ঠিক আছে?
আমি একটা বাসা খাই ফেললাম।
ঠিক আছে, একটু আমাকে জানান তো লাইভটা ক্লিয়ার কিনা। আমার এখানে না কমেন্ট বারবার আমার এরকম সোয়াইপ করে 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 আনতে হচ্ছে। এইটা দেখেন একটা ডিপ ব্লু। মাহমুদা সুলতানা ঋতু আপু লিখেছে নাইস। আপু আপনি আমার পেজটা পাঁচ বছর ধরে ফলো করছেন, thank you so much. ভালো আপু, thank you, thank you so much আপু for following since so long. মানে দুই হাজার পঁচিশ, আপনি দুই হাজার বিশ থেকে ফলো করছেন। Thank you আপু, thank you so much. কুছ ভি হো সাদা লাগনা জরুরি হ্যাঁ, এই দেশের রেসিস্ট অ্যান্ড এক্স বেস্টি। আচ্ছা হ্যাঁ একদম সাদা হইতে হবে। আমার আমার ব্লগ পেজে আমি একটা রিলস শেয়ার করছি, দেখো যে একেবারে ওই ড্রেস পরার সাথে সাথে দশ কেজি ওজন কমে যাবে। কি ক্রিঞ্জ আল্লাহ। আচ্ছা এই দেখেন আপু একদম ডিপ বটল গ্রিনের সাথে এই যে দেখেন নিচে এই সাইডে digital print, all over heavy work. হ্যাঁ এই দেখেন খুবই সুন্দর আপু, এগুলো বললাম তো খুবই স্মার্ট কালেকশন। আপনি যদি কোনো কর্পোরেট আপু হয়ে থাকেন, ঈদের পরের দিন যখন বা ঈদের পরে নেক্সট আপনার যেদিন ওয়ার্কিং আওয়ার হবে বা ওয়ার্কিং ডে হবে, আপনি এরকম একটা ড্রেস কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। আপনাকে খুব বেশি কেউ মানে থাকে না চোখে পড়বে না, and yet you will look very presentable. হ্যাঁ সো এই হচ্ছে আপু আপনার সুন্দর স্লিভসটা থাকবে। এই হচ্ছে গিয়ে আপনার ব্যাক সাইডটা থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর লাগবে। প্লাস আপনি অল ডে অফিসে খুব সুন্দর কাজও করতে পারবেন, আপনাকে সুন্দরও লাগবে। মানে ঈদে অফিস অফিসে ঈদ সেলিব্রেট করার জন্য this is the perfect dress, perfect dress. এই দেখেন, জাস্ট দেখেন, এই প্যানেলটা দেখে তো একেবারে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা, তাই না? এই প্যানেলটা দেখে একদম মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। এটা খুবই সুন্দর, কি ফুটছে দেখছেন কালার কম্বিনেশনটা। আপু নতুন কোনো স্টিচ আসবে? আপু স্টিচ যা আসার আমি দেখাই ফেলছি, বাকি ইনশাল্লাহ আবার সব ঈদের পরে, ঠিক আছে? জানি না, আসতেও পারে, কাস্টমস ভাইয়াদের উপর ডিপেন্ড করে। লাইভ ক্লিয়ার, thank you আপু, thank you so much. এই যে দেখেন দোপাট্টা শিফনের উপরে একদম, কেন বলেছি বুঝতে পেরেছেন?
শিফন।
অফিসের জন্য বেস্ট, খুবই সুন্দর। হ্যাঁ একদম ঠিক আছে। হ্যাঁ, এটা যার ভাল লাগবে স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না, ঠিক আছে? এই দেখেন প্রাইস হচ্ছে কত বলেন তো? চার হাজার দুইশো টাকাটা আজকে যারা ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবেন তিন হাজার দুইশো সাতশো নব্বই, তিন হাজার সাতশো নব্বই টাকায় পাবেন। দোপাট্টা হচ্ছে পিওর লাক্সারি শিফনের মধ্যে, ড্রেসটা হেভি এমব্রয়ডারি করা। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। বটল গ্রিন কালারের মধ্যে রামসা মিশাল, ঠিক আছে? রামসা মিশাল তিন হাজার দুইশো নব্বই, দেখ সরি সাতশো, সাতশো সাতশো, ওই চার হাজার দুইশো বলতে যায় সব মাথা খেয়ে ফেলছি।
সাতশো।
এই দেখেন অমব্রে টোনটা দেখছেন, এই ধরনের টোনগুলো পরলে না অনেক লম্বা লাগে, মানে থাকে না হাইট অ্যাড করে আপনার পার্সোনালিটির সাথে। এই ধরনের অমব্রে শেডগুলো হচ্ছে হাইট অ্যাড করে। আমার এই জন্য পার্সোনালি অমব্রে শেডগুলো খুব ভালো লাগে। আর লাইট কালার্স এর মধ্যে অমব্রে শেডগুলো এত সুন্দর পরে মাশাআল্লাহ। এই দেখেন এইটা হচ্ছে আপু ড্রেস অল ওভার, এখান থেকে এই পর্যন্ত হেভি ওয়ার্ক। এইটা হচ্ছে আপু সাইড প্যানেল, সুন্দর করে কেটে ব্যাক সাইড এবং স্লিভসে সেট করে দিবেন। এটার ফ্রন্টের জন্য কিন্তু আপু অনেক সুন্দর প্যানেল অলরেডি আপনাদেরকে দেওয়া আছে। হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন স্লিভস। হ্যাঁ, এটাও নাইস একটা হোয়াইট টোন থেকে আপু স্কাই ব্লুর দিকে চলে গিয়েছে। Same goes for this beautiful back side.
নরম রে বাবা।
অনেক নরম আরাম পরে যে কি শান্তি। এই যে যার ভাল লাগছে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না, ঠিক আছে? এই দেখেন এইটা হচ্ছে আপু সাইড সরি ফ্রন্টের জন্য যে প্যানেলটা দেওয়া, গর্জিয়াস প্যানেল দেখেছেন, একদম অল শেডস অফ প্যাস্টেল একসাথে, ব্লু পার্পল হোয়াইট, ঠিক আছে? ব্লু পার্পল হোয়াইট অনেক সুন্দর, পিঙ্ক তো আছেই। ওরে বাবা দেখেন ওড়নাটা খেয়াল করেন। I am sorry, হ্যাঁ আমার এখানে আসলে আজকে কোনো কমেন্টই আসতেছে না। আমি যখনই সামনে যাচ্ছি একবার করে এরকম করে সোয়াইপ করে আনতেছি আপনাদেরকে, তখন দুই একটা কমেন্ট আসতেছে। এই যে দেখেন, দেখেছেন?
এই ড্রেসগুলো কিভাবে নিব আপু? Screenshot, address, phone number send করে দিবেন গর্জিয়াস you by তাহরিমে, ঠিক আছে? এটা যার ভালো লাগছে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। হ্যাঁ, তিন হাজার সাতশো নব্বই টাকা আফটার ডিসকাউন্ট। এই নেন, স্ক্রিনশট নিয়ে নেন। ড্রেস হচ্ছে রামসা মিশাল লাক্সারি লনের মধ্যে all over ombre tone heavy embroidery. দোপাট্টাটা হচ্ছে আপু একদম সুন্দর বিউটিফুল শেডের মধ্যে আছে, একদম পিওর চান্দেরির মধ্যে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট, মাত্র তিন হাজার সাতশো নব্বই। যারা ভিডিওর নিচে ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবেন, ঠিক আছে? শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না, once it's gone it's gone, ঠিক আছে? এখন লাস্ট আর দুইটা ড্রেস দেখাবো আপু। এইটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? So this is the very beautiful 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 pink, একদম স্ট্রবেরি আইসক্রিম কালার, একদম strawberry ice cream colour. Just খুলবো, আপনারা দেখবেন। আর কিছু
স্ট্রবেরি মিল্কশেক।
দেখেন, এই যে হ্যাঁ, স্ট্রবেরি মিল্কশেকও বলতে পারেন। মাল্টি কালার দিয়ে হেভি এমব্রয়ডারি। এই হচ্ছে আপু সাইড প্যানেল, সুন্দর করে কেটে ড্রেসের ব্যাক স্লিভসে সেট করে ফেলবেন। দেখেন খুবই স্মার্ট আপু, এগুলো অফিস ওয়্যারের জন্য বেস্ট। অফিসে কোনো ফাংশন আছে, কোনো স্পেশাল ডে, কোনো স্পেশাল মিটিং, আপনি একটু স্পেশাল যদি লাগতে চান সেক্ষেত্রে এগুলো একদম সুন্দর লাগবে। মানে আউটফিট সবার আগে একটা জিনিস আপনাকে জাজ করার। হ্যাঁ, আপনার যত যাই বলি আসলে আমরা কেউ কাউকে জাজ করি না, বাট অফিস প্রিমাইসেসে ইয়েস we do জাজ, ঠিক আছে? অবশ্যই আপনি দেখবেন একটা ওয়েল ড্রেসড মানুষের দিকে অপরচুনিটিস সবার আগে যায় রাদার দেন একটা আন্ডার ড্রেসড মানুষের কাছে, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে সাইড প্যানেল, সুন্দর করে কেটে ফেলবেন, দুই ফ্রন্ট এবং ব্যাক দুইটাতেই কিন্তু আপু সাইড প্যানেলটা থাকবে। আর সাথে এই যে দেখেন, সোজা উল্টা বোঝা যায় না। দেখেন আপনি চাইলে এইটুকু অংশ কেটে আবার স্লিভসে সেট করতে পারেন, আবার এই জায়গা তো আছেই, মানে এখানে একটা প্যানেলের মধ্যেই আপু দুইটা পার্টিশন কিন্তু করা। ওকে, এই জন্য আমি জাস্ট বলে দিলাম। এই দেখেন ওড়নাটা থ্রি ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম পিওর চান্দেরি দুপাট্টা। যার ভালো লাগবে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট রিস্টক হবে না, once it's gone it's gone, ঠিক আছে? মাত্র কত প্রাইস বলেন তো? চার হাজার দুইশো টাকা। আজকে যারা ডিসকাউন্ট কমেন্ট করে চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার প্লেস করবেন তিন হাজার সাতশো নব্বই এ পাবেন। হ্যাঁ, থ্রি সেভেন নাইন জিরো। যার ভালো লাগবে screenshot, address, phone number send করে দিবেন, once it's gone it's gone, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন।
ড্রেসটা হচ্ছে রামশা মিশাল লাক্সারি লনের মধ্যে, ফুল ড্রেসটা হেভি এমব্রয়ডারি, দুপাট্টাটা পিওর চান্দেরির মধ্যে আপু, থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা, সাথে সেপারেট প্যানেল আছে। মাত্র তিন হাজার সাতশো নব্বই টাকায় পাবেন। যদি ডিসকাউন্ট কমেন্ট করে ভিডিও নিচে অর্ডার প্লেস করেন, মাত্র তিন হাজার সাতশো নব্বই, চার হাজার দুইশো টাকার dress. Okay, last but not the least, এই কালার এইবার প্রতিটা সেটে আছে, এই কালার এবার প্রতিটা প্রতিটা সেটে আছে। এত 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 সুন্দর, এতই সুন্দর, একদম লাইল্যাক টোন, ঠিক আছে, একদম লাইল্যাক টোন। এই যে দেখেন, ওকে, এটা যার ভাল লাগবে জাস্ট গ্র্যাব ইট। এই দেখেন শেডটা দেখেছেন, লাইল্যাক এর সাথে হালকা আইস ব্লু, লাইল্যাক এর সাথে হালকা আইস ব্লু, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটা আপু নিয়ে নেন, জাস্ট কোনো বাড়তি কথা ছাড়া নিয়ে নেন, খুবই সুন্দর। এই যে এখানেও সাইড প্যানেল আছে, খুবই সুথিং একটা কালার, একদম গুলশান গুলশান কালার। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপু স্লিভস, এখানে আবার একটা পিঙ্ক টোন আছে, I don't know if you guys can see it, হ্যাঁ দেখা যাচ্ছে, খুব সুন্দর মাঝখানে একটা পিঙ্ক টোন আছে। এইটা হচ্ছে আপু আপনার ব্যাক সাইড। শীত লাগতেছে? শীত লাগলে এখানে এসে দাঁড়া করা লাইভ করবো। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেছেন? এটা কিন্তু অনেক সুন্দর ড্রেস আপু, লাস্টের জন্য রেখে দিয়েছি, যে যারা লাস্টে দেখবে তারা এই সুন্দর ড্রেসটা হচ্ছে দেখতে পারবে, ঠিক আছে? এখন চলেন এটার সুন্দর স্লিভসটাতে চলে যাই, সরি ব্যাক সাইডটাতে চলে যাই, সরি প্যানেলটাতে চলে যাই। এই দেখেন একদম রাজা মহারাজার মতো একটা প্যানেল, ঠিক আছে? অনেক বড় সুন্দর একটা প্যানেল কিন্তু এই ড্রেসের সাথে আপনারা পাচ্ছেন। এইটার সাথে ওড়নাটা থাকছে আপু ক্রিঙ্কল শিফনের মধ্যে, দেখেন। যার ভালো লাগবে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। হ্যাঁ, তিন হাজার কত সাতশো নব্বই, চার হাজার দুইশো টাকার ড্রেস তিন হাজার সাতশো নব্বই টাকায় পাবেন। Screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না, ঠিক আছে? এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। ড্রেসটা লাক্সারি লনের মধ্যে আপু, পুরাটা দেখেন হেভি এমব্রয়ডারি করা আছে, দোপাট্টা পিওর ক্রিঙ্কল শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, সাথে একটা প্যানেল। চার হাজার দুইশো টাকার ড্রেসটা ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবেন, তিন হাজার সাতশো নব্বই টাকায় নিয়ে নিবেন, ঠিক আছে? চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু, চব্বিশ ঘন্টা পরেই অফার ভ্যালিড না, ভিডিও ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? ডান। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি আপু, দেখা হয়ে যাবে ইনশাল্লাহ আগামীকালকে দুপুরবেলা। টিল then আল্লাহ হাফেজ। সবাই সুস্থ সুন্দর থেকেন, ভালো থেকেন, আমার জন্য দোয়া করেন, পেজে অবশ্যই অ্যাক্টিভ থেকেন। Okay, bye.